রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমি সকালটা আমার গোপু সোনাকে দিয়ে শুরু করলাম। তো মশারির ভেতর বলে ভালো মতন বোঝা যাচ্ছিল না, তো এই যে মশারি খুলে দিয়েছি এখন দেখো, বুঝতে পারছো? দেখো কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে, দেখেছো? দেখো তো, হ্যাঁ ঘুম করবে। তো ওঠো বাবু, উঠে পড়ো, উঠে সবাইকে একটু, সব বন্ধুদেরকে বলে দাও রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে বলে দাও, গুড মর্নিং বলো। তো আমি তাই যে ঘুম থেকে তুলে একদম সমস্ত জায়গা গুছিয়ে নেওয়া, গুছিয়ে একেবারে আমার সোনাকে যেখানে বসাই তো সেখানে বসিয়ে দিলাম। তো দেখো মানে ওর যে জায়গা গুছানো গাছানো থাকে সব খেলনা দিয়ে সব কিছু গুছিয়ে নিলাম। আর এই যে ওর খাটটাও, মানে যে খাটে ঘুমায় তো খাটটাকে বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে এক সাইড করে এরকমভাবে রেখে দিই। তো এখন এই যে একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি, তো এটা দিয়ে এখন ওর মুখটা ভালো করে মুছিয়ে নেবো, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছে। তো আজকে দেখতে থাকো সকালে নিত্য সেবা থেকে আমি মানে দুপুর অবধি কিভাবে আমি আমার গোপু সোনার সেবা করি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো অনেক দিন পর আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে, তো সেইভাবে এখন আর ভিডিও করা হচ্ছে না, তোমরাও সেইভাবে একটু মানে ভিডিওগুলো দেখছো না, তো তোমরা একটুখানি দেখো আমার গোপু সোনাকে অনেক অনেক ভালোবাসা দাও, তোমরাও অনেক ভালোবাসা পাবে। আজকে সকালবেলার থেকেই ওই মানে শুরু করলাম ভিডিওটা, আর যেহেতু মানে অনেক রকমের ভিডিও এখন দেওয়া হয়, তো ভাবলাম আজকে আমার গোপু সোনাকে সকাল থেকে দুপুর অবধি আমি কিভাবে ওর সাথে মানে নিত্য সেবাটা করি, তো সেটাই তোমাদের সাথে আজকে দেখাবো। তো এর আগেও দেখিয়েছি, তো অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম আবার আজকে একটু শেয়ার করি তোমাদের সাথে। তো দেখো এখানে গোমাতাটাকেও একটু এরকম করে মুছিয়ে নিই, যেহেতু আমি মানে কিনে নিয়ে এসেছি, কিন্তু আমি মানে এটাকে ভগবান হিসাবে মানে পুজো করি। যেরকম গরম পড়ে গেছে বলে না আমি আর এখন মাথার মানে যে আলাদা করে চুল লাগানো, তারপর সে মানে চূড়াটা, এগুলো আমি দিচ্ছি না, যেহেতু এখন গরম পড়ে গেছে, তো ও তো একটা ছোট্ট বাচ্চা না, ওরও তো কষ্ট হয় তার জন্য। আর কালকে না মানে একটু বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল বলে একটু জামাটা পরিয়েছিলাম। বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য জামাটা পরিয়ে দিয়েছি, না হলে ওকে হালকা পাতলা মানে জামা পরানো, তারপর প্যান্ট পরিয়ে রাখা, দুদিন গরম পড়েছিল খুব, তো তার জন্য। তো চলো কথা বলতে বলতে দেখো ভুলেই যাচ্ছি যে ওকে গ্লাস দিয়েছি, জলটা দিতে হবে সকালবেলা। তো এই যে জল দিয়ে নিলাম বাবু সোনার গ্লাসে। তো ওর জন্য আরও একটা জিনিস আনবো, তো নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এখন আর কিছু বলছি না, আগে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে, শুধু তোমাদেরকে একটু জানিয়ে রাখলাম যে আমার বাবু সোনার জন্য আরও একটা নতুন জিনিস আসতে চলেছে। তো সেটা কি, অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওটা মানে দেখতে থাকবে আমার ভিডিওগুলো, তাহলে তোমরা জানতে পারবে যে ওর জন্য আমি কি আনতে চলেছি।
তো সেটাই তোমাদের সাথে তখন বলবো, এখন কিছু বলছি না, এখন তোমরা খালি আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো দেখো জলের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে প্রথমে আগে একটু ওকে জল খাইয়ে নিই, কেন সকালবেলা মানে সারা রাত্রির তো ঘুমানো থাকে এরকম, আর জলটাও পাশে আমি এখন দিয়ে রাখি না, যদি পড়ে টরে যায়, যেহেতু জায়গাটা ছোট তো ভিজে টিজে যাবে, তার জন্য এইভাবে আমি সকালবেলা ঘুম থেকে তুলে আগে জলটা খাইয়ে নিলাম। এইবার ওর পাশে দিয়ে এবার ওকে যাই হোক খাবার সকালের দেওয়া হবে। তো এই যে এখানে সকালবেলার আজকে সকালে দিয়ে দিলাম দুটো বিস্কুট। তো এক একদিন এক এক রকমের দেওয়া হয়। তো কখনো সকালে ড্রাই ফ্রুট দেওয়া হয়, মানে কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব, তো এইসব দিয়ে সকালে দেওয়া হয়। কখনো বিস্কিট দেওয়া হয়, কখনো মুড়ি, কলা, মানে নানান রকমের আলাদা আলাদা করে খাবারটা আমি দেওয়ার চেষ্টা করি। তো মানে একদিন এটা দিয়েছি, কালকে আর একদিন এরকম পাল্টে পাল্টে দিতে আমার খুব ভালো লাগে, মনটাও মনে শান্তি লাগে। তো দেখো এখানে গোমাতাকেও দিয়ে নিয়েছি একসাথে তো সকালের খাবার। আর এই যে এটা এই দিকে সব দেখো, এই কৌটোর মধ্যে অনেক কিছু আছে। তো বিস্কুট আছে, তারপর মিষ্টি, মানে শুকনো মিষ্টি এনে রাখা হয়। তো সব সময় তো বাজারে যাওয়া হয় না, তো এরকম করে এনে আমি রেখে দিই, দুদিন হয়তো 2-3 দিন চালালাম, তারপর আবার নিয়ে আসলাম, তো এইরকম। তো চলো এখন গুছিয়ে নিই এগুলো। আর একটু দেখো খাটের তলাটা মনে হয় অন্ধকার অন্ধকার লাগছে। তো এই যে দেখো কাপড়ের টুকরো আছে, তো সেগুলো দিয়ে এগুলো মানে সব আমার নতুন কাপড়ের টুকরো আমার আনা থাকে, তো সেই দিয়ে যখন সময় পায় আমার বর তখন বসে বসে এগুলো বানায়। তো কালকের ওইগুলো করার পরে এই জামাটা বানিয়ে দিয়েছে। তো এরপরে বলছে আবার দুটো প্যান্ট, মানে এগুলো কী বলতো শখ একটা ভালো, মানে একটা শখ করে জিনিস বানানো, তো কেনা কি হয় না যে দেখো এক বাস্কেট জামা কাপড় কেনা, মানে ওর বাবা নিজে হাতে জামা বানাচ্ছে, তো খুশি হবে না বলো? বাজার থেকে কেনা নিজে তৈরি করা। তো এই যে এই প্যান্টগুলো না একটু যখন আমি মানে অনলাইন থেকে নিয়েছি, এটা আমি এই প্যান্টগুলো একটু ছোট হয়ে গেছে, বুঝতে পারছিলাম না মাপটা। তো এই যে দেখো কাপড়ের টুকরো দিয়ে সাইডে একটু করে বাড়িয়ে দিয়েছে, না হলেও হচ্ছিল না, ঠিক আছে। এই দেখো দেখো। তো তারপর দেখো সেদিনকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো মানে কোথাও বেরালে পরেই জানি মনে হয় ওর জন্য কিছু কিনে নিয়ে আসি। তো এই দেখো এই প্যান্টটা আর এই যে এটা কিনে নিয়ে এসেছি, তো এইটা দেখেই ও মানে আমার বর বলছে যে এরকমই আমি বানাতে পারবো। তা ঠিক আছে চলো বানাও। তো এই দেখো এরকম সেম কিন্তু বানিয়ে নিয়েছে, এই যে দেখো, দেখেছেন?
তো সেদিনকে একটু বেরিয়েছিলাম, তো এইগুলো কেনা, মানে এই জামাটা কিনে নিয়ে আসলাম আবার। আর এর মধ্যে তো বাপের বাড়িতে গিয়েছিলাম ঘুরতে, তো ওখানে আমার গোপু সোনার দিদি দেখো এই যে এই দুটো জামা দিয়েছে, দেখো। আচ্ছা, আমার গোপু সোনার কিন্তু দিদিও আছে। তো এই যে দেখো দিদিভাই শুনেছে ভাই যাবে, তো দেখো দুটো সুন্দর সুন্দর জামা কিনে রেখেছে, এই দেখো, এই দেখো, বুঝছো, কালার দুটো সুন্দর আর জামাগুলো খুব সুন্দর, দেখো দারুণ হয়েছে। দেখো খুব ভালো লাগে। তো পরিয়েছিলাম, তোমরা হয়তো অনেক ভিডিওতে, শর্ট ভিডিওতে দেখেছো, তো তাও তোমাদের আজকে একটু দেখিয়ে দিলাম আর বলে দিলাম। তোমাদের তো বলা হয়নি যে কে দিয়েছে জামা দুটো, তো কি আর করা যাবে। তো এই যে দেখো সেদিনকে মানে এই চুলটা নিয়ে এসেছি। তো আগে তো এই যেটা ছিল এইটা মানে দিদি যখন দিয়েছে, তো যে যেখান থেকে দিয়েছে সেখানে ছিল না, তো এটা একটু ছোট হয়েছে মাথায় দিলে, তো এটা দিয়েই এতদিন কাজ চালাচ্ছিলাম। তো অনেকদিন থেকে ভাবছি কিনবো কিনবো, সেদিনকে গিয়ে এইটাও কিনে নিয়ে এসেছি। দেখো এটা কিন্তু বেশি দামও নেয়নি, 100 টাকা নিয়েছে। এই দেখো, দেখবে একটু পরিয়ে দেখাই বাবু, তোমাকে একটু পরিয়ে দেখাই বন্ধুদেরকে। এই দেখো, দাঁড়াও বাঁশিটা একটু নামিয়ে নিই। দেখো ভালো লাগছে বলো? দাঁড়াও, এটা মানে কি বলতো, দু হাত দিয়ে চেপে না সুন্দর করে কানের দু সাইডে, দেখো খুব সুন্দর হয়েছে। এটা আর পড়বে না, ঠিক আছে? ওটা যেমন মানে মাথায় এখানটা ঢুকতো না তো পড়ে যেত, এটা আর পড়বে না। তো এখন গরম ভাব বলে আমি পরাচ্ছি না। তো অনেক বক বক করলাম তোমাদের সঙ্গে, কিন্তু তোমাদের সামনে আসিনি। তো এখন পুরো স্নান করে চলে আসলাম, ভাবলাম তোমাদের সামনে একটু আসি, তোমাদের সামনে একটু সামনাসামনি হয়ে একটু কথা বলি, তো ভালো লাগবে। আর কি বলো তো, ভিডিওতে সামনে আসলে পরে দেখবে সবারই ভালো লাগে। তো আমিও যেরকম কারোর ভিডিও দেখলে পরে সামনে না আসলে তো কেমন লাগে, ভিডিওটা ভালো লাগে না, তো এরকম। তো সব কিছুই একটা আমার নিজের দিক থেকে আমি বলি, তো আমার যেরকম ভালো লাগে না তো সবারই এরকম ভালো লাগে না। তো ওই জন্য মনে মনে ভাবলাম তো যাই হোক, স্নানটা যখন করে নিয়েছি তোমাদের সামনে একটু চলে আসি। আর এখন আমি আমার গোপু সোনাকে কিন্তু স্নান করাবো।
আর তোমাদেরকে তো বলেছি সকাল থেকে দুপুর অবধি কীভাবে আমি নিত্য সেবা করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সকালের সেবাটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমাদের কীরকম লাগছে? আশা করি তোমাদের ভালোই লাগে। আর ঠাকুরের পুজো আশ্রা দেখতে এটা সবারই ভালো লাগে। তো চলো দুপুরেরটা শুরু করে দিই, বেশি কথা বললে তো আরও দেরি হয়ে যাবে, এমনি দেরি হয়ে গেছে, এখন বাজে 1:30। তো চলো আজকে আমরা 12টার সময় আমার গপুকে স্নান করানো হয়। আজকে একটু কাজের চাপ ছিল, তো 1:30 বেজে গেছে। তো চলো ঝটপট করে আমার গোপু সোনাকে স্নান করিয়ে পুজোটা তোমাদের সাথে কমপ্লিট করে নিই। তো চলো দেখতে থাকো। এক হাত দিয়ে তো মানে অসুবিধা হয়ে যায়, আর এক হাতে ক্যামেরাটা ধরে রেখেছি, আর এক হাতে না ধরে তোমাদেরকে না দেখালে তো তোমরা তো বুঝতেই পারবে না। তো এই যে দেখো আমার গোপু সোনার জামা এখন খুলে নিলাম। তো আজকে শ্যাম্পু ট্যাম্পু কিছু দেবো না, আজকে প্লেন জল দিয়ে স্নান করিয়ে নেব। তো তারাও আগে ওর জলগুলো সব রেডি করে নিই, করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিচ্ছি, যেটা তোমাদেরকে সকালবেলা দেখালাম যে এটা নতুন এনেছি। তো যতক্ষণ না পরাবো ততক্ষণ আমারও মনটা জানি শান্তি লাগে না। তো এরকম একটা ব্যাপার, নতুন কিছু আনলে পরে ওকে আগে পরাবো, কতক্ষণে কেমন লাগবে, তো সেটাই দেখার খুব একটা মানে ইচ্ছা হয়। তো ওকে আগে স্নান করিয়ে দেখো নতুন জামা প্যান্ট পরিয়ে দিলাম একদম। আর দেখো আমার বাবুটা কত খুশি, দেখেছো নতুন জামা পরে। দেখো স্নান টান করে নিয়েছি। তো এবার এখন সব কিছু দিয়ে এবার সাজুগুজু করাবো। তো আগে টিপ পরিয়ে নিই আগে, সবার আগে। গো মাতাকে একটা পরিয়ে নিলাম। আর দেখো এই যে গাছের ফুল, তো বাড়ির গাছের ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে সাজাতে খুব ভালো লাগে, সে যেই কটাই হোক না কেন, দুটো চারটে। তো আজকে কিন্তু এই অল্পই ফুল ফুটেছে, তো আজকে আর জবা ফুল পাইনি। তো চলো এই দিয়ে আজকে সব ঠাকুরকে অল্প অল্প করে দিয়ে সুন্দর করে সাজাই। বাঁশিটা ঠিক করে দিয়ে নিই। বাবু তুমি খুব খুশি হয়েছো আজকে নতুন জামা পরে?
সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে, এইবার একটু আয়না দিয়ে দেখে নেবে। দেখো, সব ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবার প্রদীপ ধরিয়ে নিই। চলো, যেহেতু মানে এক হাতে তো এক হাতে ঘন্টা বাজিয়ে তারপর আরতি করা যাবে না, তো ওই এক এক করেই প্রদীপ টদীপ নিয়ে এক এক করে একটু আরতি করে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, যেহেতু তোমাদেরকে বলেছি আমি দেখাবো সমস্ত কিছু, তার জন্য। তো সকালবেলাটা সেইভাবে আমার কিন্তু মানে আরতি করা হয় না, তো যেটা হয় না আমি সেটা তোমাদের কাছে সবসময় বলি, মিথ্যা কথা আমার বলে লাভ নেই। সকালবেলাটা হয় না, সকালবেলাটা আমি কোনো রকম ওকে তুলে সকালের মানে পুজোটা করে, তো সকালের আর আরতিটা হয় না। তো দুপুরবেলাটা সন্ধ্যাবেলাটা একদম কিন্তু এটা পারফেক্ট, এটা একদম মানে এটা হয়, এটা সন্ধ্যাবেলা আর দুপুরবেলাটা। সকালবেলাটা ওকে আমি আমার নিজের সন্তানের মতন করে আমি ঘুম থেকে তুলে মানে খাবার দাবার দেওয়া, এটা আমি সকালবেলা আমি আমার সন্তানের মতন করি। আর যে বাকি দুপুরবেলা সন্ধ্যাবেলা তখন আমি আমার ভগবানের সেবা করি। তো তিন টাইম কিন্তু আমি যে সেবা করি, তো এক টাইম আমি আমার সন্তানের মতন সেবা করি, আর বাকি টাইমগুলো কিন্তু আমি যেরকম ভগবানকে সেবা করি তো সেইভাবে আমি ভগবানের চোখেই ওকে সেবা করি।
চলো শঙ্খটা বাজিয়ে নিই। তোমরা কিন্তু শঙ্খটা বাজানোর আওয়াজটা শুনতে পারবে, কিন্তু মানে দেখতে পারবে না। তো কি আর করা যাবে, এই যে শঙ্খটা এখন একটু বাজিয়ে নিচ্ছি। পুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তো জানি না, একটু বড় হয়ে গেলেও কিন্তু তোমরা কিন্তু একটু কষ্ট করে দেখো। ঠাকুরের ভিডিও তো সবারই ভালো লাগে, আর অন্য কিছু তো না, তো যে ভালো লাগবে না। তো যাদের যাদের যারা ভালোবাসো গপুকে, তারা কিন্তু গোপু সোনার ভিডিও দেখে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। নতুন বন্ধু যারা আছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো নতুন নতুন ভিডিওগুলো যখনই আমি পোস্ট করব, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বন্ধুরা। আর দেখা হচ্ছে নতুন আবার কোনো ভিডিওর সঙ্গে। চলো।